প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা অনেকে জানতে চেয়েছিলেন স্টানাস ক্লোরাইড এবং ফেরিক ক্লোরাইডের জারণ বিজারণ বিক্রিয়াটি। তো আজকে আমরা স্টানাস ক্লোরাইড এবং ফেরিক ক্লোরাইডের নিয়ে আলোচনা করব। তো শুরুতেই আমরা টিন এবং আয়রনের ইলেকট্রন বিন্যাস করে নিচ্ছি এবং বিক্রিয়াটি লিখে নিচ্ছি এবং আমরা প্রত্যেকের এখন জারণ মানগুলো বসিয়ে দিচ্ছি। এখানে টিন 2+ বিক্রিয়কে এবং হচ্ছে ক্লোরিন মাইনাস এবং ফেরিয়াম 3+ এবং উৎপাদকের দিকে যদি তাকাই তাহলে দেখতে পাচ্ছি টিন 4+ এবং হচ্ছে আয়রন 2+। তো আমরা এখানে বলতে পারি হচ্ছে জারণ বিজারণ বিক্রিয়া দিবে হচ্ছে টিন এবং হচ্ছে আয়রন এবং ক্লোরিন হচ্ছে দর্শক হিসেবে থাকবে। তো আমরা জানি যারা ইলেকট্রন ত্যাগ করে তারা হচ্ছে জারণ অর্ধ বিক্রিয়া প্রদান করে। যেহেতু এখানে টিন 2+ হতে 4+ আছে, অর্থাৎ টিন জারণ বিক্রিয়া প্রদান করবে এবং ফেরিয়াম যেহেতু এখানে 3+ হতে 2+, অর্থাৎ একটি ইলেকট্রন গ্রহণ করেছে, অর্থাৎ সে অবশ্যই বিজারণ অর্ধবিক্রিয়া প্রদান করবে। হ্যাঁ, তো আমরা বিক্রিয়াটি লিখে নিচ্ছি। এখন হচ্ছে জারণ বিজারণ বিক্রিয়া লিখে নিচ্ছি আমরা। তো এখানে হচ্ছে টিন 2+ এবং হচ্ছে ফেরিয়াম 3+। তো আমরা জানি উভয় ক্ষেত্রে ইলেকট্রন সমান করতে হয়, তো আমরা 2 দিয়ে নিচে সারিটাকে গুণ করে নিচ্ছি এবং ইলেকট্রন সমূহকে বাদ দিয়ে নিচ্ছি এবং পুরো বিক্রিয়াটা লিখে। তো এই ছিল আমাদের জারণ বিজারণ বিক্রিয়া। এবং এখন আমরা দর্শকায়ন সহ লিখে নিচ্ছি। দর্শকায়ন সহ লিখলে হচ্ছে স্টানাস ক্লোরাইড এবং ফেরিক ক্লোরাইড বিক্রিয়া করে SnCl4 অর্থাৎ টিন টেট্রাক্লোরাইড এবং হচ্ছে ফেরিক।
ধন্যবাদ সবাইকে।